বন্ধুরা, আমি আপনাদের মাঝে মাঝে বলি মুরগিদের স্নান করে দেবেন, তবে এগুলো মাথায় রাখবেন, এই যে আমি হালকা করে দিচ্ছি এগুলো কিন্তু আমার দেশি মুরগি, দেশি মুরগি বলেই সম্ভব। এটা কয়লার বা ব্রয়লার হলে কিন্তু সম্ভব নয়। এই হালকা করে দিনের এক ভাগে, এই যে বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি গরম পড়ছে না, এই সময়টায় কিন্তু একটু এরমভাবে জল ছিটিয়ে মুরগিগুলোকে স্নান করানো সম্ভব। মুরগি পালন করেন না এমন মানুষ খুবই কমই আছে, তবে অনেকের ভ্রান্ত ধারণা যে মুরগির সামনে খাবার এবং ভরে ভরে জল পাত্র জল রাখলে মুরগি আপন ইচ্ছে বড় হয়ে যাবে। মুরগি পালন করার ইচ্ছা যেমন আমাদের খুবই আছে, তেমনই মুরগি পালন করার সাথে সাথে কিছুটা নলেজ আমাদের রাখতেই হবে যে মুরগি কিভাবে কিভাবে পালন করতে হয়, কি করলে সমস্যা হয় না, কিভাবে কিভাবে ছোট্ট ছোট্ট সিমটমগুলো আমি ডাক্তারের কাছে না গিয়েই পরামর্শ মানে নিজে ট্রিটমেন্ট করতে পারবো, কি কি করলে সামান্য প্রাথমিক যেগুলো করণীয়। আমি বড় বড় জটিল আকারের রোগ যেগুলো সেগুলোর কথা বলছি না, জটিল আকারের রোগ হলে তো অবশ্যই ডাক্তার আছে, সর্বশেষে ওষুধ আছে, সেগুলো কিভাবে কি প্রয়োগ করতে হয় সেগুলো জানতে হবে এবং ছোট্ট ছোট্ট সিমটমগুলো কারোর পরামর্শ ছাড়াই নিজে জানতে হবে যদি আমি এই কালচারে থাকতে চাই। আর মুরগি পছন্দ করেন না এমন বাঙালিও যেমন কম, মুরগি ইচ্ছা আছে মুরগি পালন করার বা ছোট্ট ছোট্ট সহজ পদ্ধতিতে মুরগি পালন করা খুব একটা হেডেকের কাজ নয়, তেমনই আবার খুব একটা সহজলভ্য ব্যাপার নয় যে সাধারণভাবে মুরগি পালন করা যাবে। মুরগির খাবারের পাত্রে খাবার দিয়ে দিলাম, জলের পাত্রে জল দিয়ে দিলাম, মুরগি আপন ইচ্ছে বড় হয়ে যাবে, এমন কিন্তু নয়। আজকের ভিডিওটি সেইভাবেই হতে চলেছে, কিভাবে কি কি কারণে আমাদের মুরগির খাবারের জল থেকে কি কি রোগ আসতে পারে সেই নিয়ে আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি ওয়াচ করবেন, সকলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, আমি রজত, আমি আছি আপনাদের সাথে farming with rajat চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আমার ফার্মিং চ্যানেলে স্বাগত। সকলে দেখতে থাকুন আজকের ভিডিওটি। আজকের ভিডিওটি হচ্ছে যে আমি কয়েকটি ভুলের কারণ বলবো বা আমাদেরই বোঝার ভুল বা এই বুদ্ধির ভুলের কারণে আমাদের খাবার জলের পাত্রের কারণে মুরগির সমস্যা হতে পারে, সমস্যা হয়ে থাকে। দেখতে থাকুন যে আমরা যখন মুরগিকে জল দিই, অনেকে আছেন যে সারা দিনের যা জল লাগবে সেই জলটা একবারে একচ্ছত্র একচ্ছত্র করে একই একটু বড় পাত্রে জলটা দিয়ে রাখলাম, আমি চব্বিশ ঘন্টার মধ্যে আর পাল্টাবো না। একটা দিনে আমরা চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টার মধ্যে মিনিমাম তিনবার খাবার দিতে হবে, ম্যাক্সিমাম চারবার দিলে ভালো হয়। মিনিমাম তিনবার খাবার এবং তিনবার জল দিতে হবে, এটা আমাদের মানতেই হবে। মুরগি পালন করতে গেলে সঠিক ওয়েতে করতে হবে, তার নির্দিষ্ট কিছু নিয়ম এবং নির্দিষ্ট কিছু রুলস আছে, সেগুলো যদি আপনারা অতিক্রম না করেন, সেগুলোকে যদি একটা নির্দিষ্ট পন্থায় আপনারা অবলম্বন করে এই কালচারটা করতে পারেন, তাহলে দিনের শেষে আপনি সফল হবেনই হবেন। সে আপনি মাংসের জন্য কালচার করুন বা ডিমের জন্য কালচার করুন, আপনার সফল হতে আপনি বাধ্য।
আমি আমার দীর্ঘ তিন বছরের কালচারের জীবনের থেকেই বলছি যে আপনি সফল হতে বাধ্য, কারণ কেউ ঠেকাতে পারবে না সঠিক ওয়েতে, সঠিক নিয়মে, সঠিক রুলসে আপনি যদি সমস্ত কিছু কালচার করেন। যাই হোক, আজকের কালচার, আজকের বিষয়ে আসা যাক যে চব্বিশ ঘন্টায় একদিন, একদিনের মধ্যে মিনিমাম আপনাকে তিনবার জল এবং তিনবার খাবার দিতে হবে। এই গরমে তিনবারের জায়গায় চারবার পাঁচবারও দিতে হতে পারে জলটা। বিষয়টি হচ্ছে একটা চার লিটার বা পাঁচ লিটারের পাত্রে একটা ফার্মের মধ্যে তিন চারটে ফার্ম জলের পাত্র থাকলেও সেই জলের পাত্রে আমরা জল দিয়ে রাখলাম, সেই মুরগির যাতে বাসি না হয় সেই জলটা, সেদিকে আপনাদের খেয়াল রাখতে হবে। মিনিমাম তিন থেকে চার ঘন্টা ঊর্ধ্বে পাঁচ ঘন্টার মধ্যে সেই ট্যাঙ্ক খালি করবে এবং চার পাঁচ ঘন্টা অন্তর অন্তর আমাদের খাবারের জলটা পরিবর্তন করে দিতে হবে। সাথে সাথে আরও আর একটা পরামর্শ আপনাদেরকে দিই, আমার ভিডিও যারা ফলো করেন তারা তো জানেনই, আমি দুপুরবেলায় প্রত্যেক দিন এই পাত্রগুলো, জলের পাত্রগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে এনে দিই। দিনে আর অন্যান্য টাইমে জলটা পাল্টে পাত্রটা ধুয়ে জলটা দিয়ে দিলাম, ঠিক আছে, কিন্তু একটা কোনো তার জালি এই এইসবের সাহায্যে পাত্রটাকে ভালো করে ঘষে ধুয়ে পরিচ্ছন্ন করবেন, সেটা সারাদিনের মধ্যে একবার আপনাকে করতেই হবে। আর যে খাবারের পাত্রগুলো দেখছেন, ওই যে খাবারের পাত্রগুলো, খাবারের পাত্রগুলো মাটি থেকে একটু উঁচু জায়গায় রাখতে হবে যাতে ওরা খাবারটা আপনার ওয়েস্টেজ না হয়। মুরগি যখন খাবার খায় তখন কিন্তু একে অপরকে ধাক্কা মেরে মারামারি করে খাবার খায়, কারণ ওদের গায়ে যাদের বল বেশি তারা আগে খায়। এই করতে করতে কিন্তু খাবারটা ছড়িয়ে ছিটিয়ে মাটিতে পড়তে পারে। সেই মাটির খাবার যখন ওরা খায় তখনও কিন্তু ওদের বিভিন্ন ধরনের রোগ আসতে পারে। সেই জন্যে পাত্রটা ঝুলিয়ে দেবেন। এবং জলের পাত্রটা দেখুন মাটি থেকে আমার যথেষ্ট সারফেস থেকে যথেষ্ট উঁচুতে আছে, প্রায় সাত থেকে আট ইঞ্চি উঁচুতে আছে, তিন তিন ছয় ইঞ্চি, এবং নিচে আছে কাঠের গুঁড়ো ছয় ইঞ্চি থেকে সাত ইঞ্চি ওপরে আছে। এটা হলে হবে কি, ওদের পিঠ বরাবর যদি থাকে বা বুক বরাবর যদি পাত্রটা থাকে তাহলে কিন্তু ওরা ঠেলাগুতো করে নিচের নোংরাটা, এই লিটারটাকে কিন্তু ওপরে তুলতে পারবে না কোনো মতেই। তাই জলটা নোংরা হবে না। এবং জলের পাত্র দেখতেই পাচ্ছেন কিরম পিপাসায় জল পান করছে এরা। এই জলের পাত্র, আর আরও আর একটা জিনিস আপনাদেরকে দেখায়, আমার পাত্রটা দেখুন নিট অ্যান্ড ক্লিন চারিদিকে। অনেকের আছে পাত্রেও ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন না করে। আমি যেটা বললাম, চব্বিশ ঘন্টার মধ্যে পাত্রটাকে আপনারা কোনো তার জালি বা শক্ত কচব্রাইট এই জাতীয় বা নারকলের ছোবড়া এরম ধরনের কিছু দিয়ে মেজে ঘষে পরিষ্কার করে দেবেন। সেটা করলে আপনার দেখুন আমার জলের পাত্রটা কতটা পরিষ্কার পরিচ্ছন্ন। এবং আরও আর একটা দেখাই, দেখতে পাচ্ছেন সমস্ত থালাটা পরিষ্কার পরিচ্ছন্ন। আমি কিন্তু দিনের শেষে একবার পরিষ্কার করি। এটা করলে কি হবে, এই পাত্রের গায়ে নোংরা শ্যাওলা জাতীয় একটা পদার্থ পড়ে থাকে। অনেক ফার্মারের ভিডিওতে দেখবেন যে হয়তো সময়ের অভাবে বা অনেক বড় ফার্ম সেই জন্য টেক কেয়ার করতে পারেন না, এই জলের পাত্রে প্রচুর পরিমাণে নোংরা এবং শ্যাওলা জাতীয় জন্মে যায়। এই শ্যাওলা জন্মানোর ফলে সেখানে কিন্তু ব্যাকটেরিয়া, ফাঙ্গাস, বিভিন্ন রকমের রোগ আপনার ফার্মে ছড়িয়ে যেতে পারে। সেই থেকে আপনাকে মানে উপযুক্ত ব্যবস্থা করতেই হবে এবং আপনার এই ফার্মে দিনের শেষে কালচার যদি তুলতেই চান, কালচার যদি সঠিকভাবে তুলতে চান, এইগুলো কিন্তু ছোট্ট ছোট্ট পদক্ষেপ আপনাকে গ্রহণ করতে হবে। দিনের শেষে একবার এই পাত্রটাকে মেজে ঘষে পরিষ্কার করতে হবে এবং সর্বোপরি এই গরমে দিনে অন্তত চার থেকে পাঁচবার জলটাকে পরিবর্তন করতে হবে এবং জলটাকে আপনার কলের ঠান্ডা জল, বোরেল ওয়াটারের যে হ্যান্ড পাম্প আমরা ইউজ করি, কল যেটা বলে আমরা গ্রাম বাংলায়, সেই হ্যান্ড পাম্পের জল খবরদার কখনো ট্যাঙ্কের যে জল আমরা তুলে রাখি ছাদে মোটরের সাহায্যে যে ট্যাঙ্কের পাত্রে জল, সেই পাত্রের জল কিন্তু এই সময় ইউজ করা যাবে না, কারণ ওটাও প্রচুর গরম। ওই জল না, হ্যান্ড পাম্পের জল আমরা ইউজ করব। পাত্রে মানে ঠান্ডা জলটা এনে ওখানে ব্যবহার করব। অনেকে জল ঠান্ডা করবার জন্য বরফেরও টুকরো ব্যবহার করেন, সেক্ষেত্রে এই গরমে সেটা করলেও অসুবিধা নেই, কিন্তু সবার ক্ষেত্রে সেটা সহজলভ্য হয়ে উঠবে না। তাই আপনারা কলের জল ইউজ করবেন এবং তিন থেকে চারবার ইউজ করবেন। আর খাবারের পাত্রে আপনারা যখন খাবারটা দেবেন সেটা ম্যাক্সিমাম যাতে দু থেকে আড়াই ঘন্টার মধ্যে খাবারটা শেষ হয়ে যায় বা এক থেকে দেড় ঘন্টার মধ্যে খাবারটা শেষ হয়ে যায়, সেরম পরিমাণে খাবার দেবেন। যে আমার হাতে সময় নেই, আজকে আমি কোথাও যাচ্ছি, খাবার ওরা খায় হয়তো সারা দিনের মধ্যে এই পাত্রটা বুঝাই করে অনেকে দেখবেন যে আমার মুরগি বেশি খাচ্ছে, এই পাত্র একদম কিনারা বরাবর খাবার এখানে তুলে রাখে যে আমার পাত্র পুরো ভরা থাক, ওদের যখন প্রয়োজন তখন খাবে। আখেরি তাতে কি হবে, খাবারও যদি বেশি পরিমাণে আপনি দেন, সেই খাবারে বিভিন্ন রকম নোংরা টোংরা পড়ে খেয়ে নিল, আধ ঘন্টার মধ্যে যদি পাত্র ফাঁকা করে ফেলে তাহলে কিন্তু নোংরা পড়ার ভয় বা বিভিন্ন ফাঙ্গাস টাঙ্গাস লেগে যাওয়ার ভয় কিছু থাকবে না। সারা দিনের খাবার যদি আপনি একবারে ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু বিভিন্ন রকমের রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা আপনার ফার্মে থেকেই যাচ্ছে। তাই বন্ধুরা আবারও পরিশেষে বলি, আপনারা খাবারের জলটাকে তিন থেকে চারবার ইউজ করবেন এবং আপনার ফার্মে খাবারটাকে দেবেন যখন সেই যে পরিমাণ খাবার দেবেন সে পরিমাণ খাবারটা যেন এক থেকে দেড় ঘন্টার মধ্যে ট্যাঙ্ক খাবারের পাত্র খালি হয়ে যায়। এবার আসা যাক লিটার। লিটারের একটা স্বচ্ছতা আপনারা প্রতি ভিডিওয়ে আপনারা পেয়ে থাকেন। দেখুন আমার মুরগি কিন্তু, ও আর একটা গুড নিউজ আপনাদেরকে দিই, আমার মুরগি কিন্তু অলরেডি হারভেস্ট শুরু হয়েছে। আমি পাঁচটা সাতটা আটটা করে হারভেস্ট অলরেডি শুরু করছি, কারণ এদের বয়স পঞ্চান্ন দিন প্লাস। এখন থেকে আমি হারভেস্ট শুরু করেছি। এই গুড নিউজও আপনাদেরকে দিলাম। আমি যথেষ্ট ভালো পরিমাণ এবার দাম পাচ্ছি এবং এই মুরগি সমস্ত খালি হয়ে যাওয়ার পর আমি লাভ লসের হিসেব আপনাদের সামনে, আপনারা যদি জানতে চান অবশ্যই কমেন্ট করবেন যে আমার মুরগি শেষ কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনারা যদি আমার লাভ লসের হিসেব জানতে চান সেটাও আমি একটা ভিডিও মারফত আপনাদের সামনে উপস্থাপন করব।
আর আজকের ভিডিওয় আরও একটা মজাদার টিপস থাকবে যে আমি মুরগিদের কিভাবে শাওয়ার দিয়ে স্নান করাই, যে হালকা জলের, সেটা অবশ্য এই কয়লার মুরগি নয়, সেটা থাকবে আমার দেশি মুরগি। সেইভাবে আপনারাও ট্রাই করতে পারেন, ভর দুপুরে একবার করে ট্রাই করতে পারেন, চার পাঁচ দিন অন্তর অন্তর। প্রত্যেক দিন দেওয়া সম্ভব, দেওয়া যেতে পারে, কিন্তু সেটা কিন্তু কয়লার বা ব্রয়লার মুরগি নয়, সেটা সম্পূর্ণ দেশি মুরগি এবং সোনালি মুরগির ক্ষেত্রে ইউজ করা যেতে পারে। সেটাও আজকের ভিডিও থাকবে, সম্পূর্ণ ভিডিওটি ওয়াচ করবেন। এতক্ষণ যারা ভিডিওটি দেখলেন সকলকে ধন্যবাদ। দেখতে থাকুন, আমি ভিডিও অ্যাড করে দিচ্ছি। বন্ধুরা, আমি আপনাদের মাঝে মাঝে বলি মুরগিদের স্নান করে দেবেন, তবে এগুলো মাথায় রাখবেন, এই যে আমি হালকা করে দিচ্ছি, এগুলো কিন্তু আমার দেশি মুরগি, দেশি মুরগি বলেই সম্ভব। এটা কয়লার বা ব্রয়লার হলে কিন্তু সম্ভব নয়। হালকা করে দিনের এক ভাগে, এই যে বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি গরম পড়ছে না, এই সময়টায় কিন্তু একটু এরমভাবে জল ছিটিয়ে মুরগিগুলোকে স্নান করানো সম্ভব। এটা কিন্তু দেশি মুরগি বলে সম্ভব, বারে বারে বলছি। দেখতে পাচ্ছেন জল হালকা হালকা করে জল দিয়ে আমি ওদেরকে স্নান করিয়ে দিচ্ছি। এটা যদি কয়লার বা ব্রয়লার হতো এটা কিন্তু সম্ভব নয়। আর সাথে আমি আপনাদের আর একটা জিনিস দেখাবো, সাথে আর একটা জিনিস দেখাবো এদের খাবার পাত্র কিভাবে ধুয়ে দিই, কারণ এটা যদি না করেন আপনার কিন্তু ফার্মে সমস্যা আসতে পারে। যে ধরুন দেখতে পাচ্ছেন কিরকম আনন্দের সাথে এরা স্নান করছে, কোনো রকম চাপ নেই। এটা কিন্তু এই যে বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি তাপমাত্রা, এখন কিন্তু সম্ভব এটা। এই দেখুন পাত্র, খাবার পাত্রটা সপ্তাহে একদিন, কোনো অসুবিধা নেই। খাবার পাত্রটা সপ্তাহে একদিন, জলের পাত্রটা প্রত্যেক দিন দুপুরবেলায়। এটা তো আপনারা জানেন, আমি প্রতি ভিডিওই আপনাদেরকে দেখিয়ে থাকি। বন্ধুরা, আপনারা যখন ফার্মে কালচার করছেন, আমি আরও আর একটা গোপন টিপস আপনাদেরকে বলছি। এই টিপসটাও আপনারা ব্যবহার করে ফার্মে অনেক ধরনের লাভবান হতে পারেন। যেটা যখন মুরগির বয়স তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন হবে, তারপর এই টিপসটা ইউজ করবেন। আমি তিনবার খাবার দিই, আপনাদেরও সেই ক্ষেত্রেই বলছি, খাবারটা এমনভাবে দেবেন যাতে খাবারটা এক দু ঘন্টার মধ্যে শেষ হয়ে গেল, প্লাস আপনার মুরগির খাবারের চাহিদা হয়ে যাওয়ার পরও আধ ঘন্টা থেকে এক ঘন্টা খাবারের টান রাখবেন। টান রাখা মিন্স এটাই যে খাবার ওদের হজম হয়ে গেছে, তারপরেও আধ ঘন্টা থেকে এক ঘন্টা খাবার দেবেন না। এইভাবে যদি আপনারা খাবার দিতে পারেন তাহলে কিন্তু আপনার মুরগি কোনো রকম রোগে আক্রান্ত হবে না, অসুস্থ হবে না, কোনো রকম সম্ভাবনা থাকবে না। কারণ এই খাবারের টান আপনারা আবার ছোটোবেলায় করবেন না, যেন ছোটোবেলা বলতে জিরো বাচ্চা থেকে তিরিশ পঁয়ত্রিশ দিনের মধ্যে করবেন না, তাহলে কিন্তু আপনাদের মুরগির বুক শুকিয়ে যেতে পারে, গলা শুকিয়ে যেতে পারে, লিভার শুকিয়ে যেতে পারে, এতে হিতে বিপরীত হবে। যেটা মুরগি যখন বড় হয়ে যাবে, চল্লিশ দিন বয়স টয়স হয়ে যাবে, এক কিলো দেড় কিলো প্লাস হয়ে যাবে, তখন খাবারের টানটা এইভাবে ব্যবহার করবেন। সকালে খাবার দেবেন ধরুন দশটায়, এগারোটার মধ্যে খাবার কমপ্লিট হয়ে গেল, খাবারের ইচ্ছা ওদের চলে আসলো। ঠিক এক এগারোটায় যদি খাবারের ইচ্ছা চলে আসে, আপনারা দেবেন খাবার বারোটার সময়। এই যে এক ঘন্টা ওদের পেটে টান আসলো, সেই টানে কিন্তু ওদের হজম শক্তিটা বৃদ্ধি পাবে। এবং আবার যদি দুপুরের খাবারটা ওদের হজম হয়ে গেল, ধরুন সন্ধ্যা ছটা কি সাতটার দিকে খাবারটা দেবেন আরও এক ঘন্টা পরে, এই হচ্ছে টানের বিষয়, তাহলে কিন্তু ওদের হজম শক্তিটাও বৃদ্ধি পাবে। এই টিপসটা ইউজ করতে পারেন। আশা করছি বন্ধুরা আজকের ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। মুরগির স্নান করানোর পদ্ধতিটা কেমন লাগলো অবশ্যই বলবেন, জানাবেন। যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। কমেন্ট করবেন ভালো লাগলো কিনা আজকের ভিডিওটি অবশ্যই জানাবেন এবং এই মুরগি হারভেস্টের উপরে আরও একটা ভিডিও আপনাদের সামনে আনবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। নমস্কার।